কাপল ব্লগ সবাই ডিভোর্স হইব। আমি কেন কাপল ভিডিও কেন করতাম গেছিলাম, আমি বুঝাইলাম না আমি কেন এই ভিডিও গেছিলাম, মন তো সাইড খালি ডিভোর্স কিতা না হইছে হইছে না কিতাতে ব্যাগ কান্দে ডিভোর্স হইতাছে।
তোর কি কিতা হয়েছে? তোর কিতা হয়েছে? কিতা
আমি তো কাপল ভিডিও করছিলাম, অন তো মনে কর যে
তোরা যা কাহর ভিডিও হর গা, যা টিকটকে নাচ গা, যা তা মন চাই তা কর, তোরা ব্যাগটা যায় ডিভোর্স হইব। তোরা জামাই কিতা করে না না করে কিতা হয় তো জানো?
কে রে তুই তোমার কাছে একদিন কস না যে তো আমার জামাই কিতা করে না করতে দেয়, তুই একদিন কইছস আমার জামাই তোমার দুইটা টিয়া দিলে তুমি একদম তোমার মুখ বন্ধ হয়ে রে। এই যে সমানে যে ডিভোর্স হইতাছে, এই আমারটা কি বাদ থাকবো রে মনে হইতেছে তোর কাছে?
তো ডিভোর্স ওই
আমার এই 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 টেনশন সারাদিন ভরা ভাত খাইছি না আমি, স্যালাইন ডোয়াই আমি একটু আরে যাই, শরীর আমার শরীর শক্তি নাই, এই খালি টেনশন খালি করতেছি।
জামাইডে কই যায় না না যায়, এটা কি কবর টবর লাহান লাগে না? একটু কবর লাহান লাগে। হেতুঙ্গা আমারে হাসো টেয়া দিয়েছে সেনা মার্কেট এক সিরিয়াল হলে তোমার জামাই হাতটা ধরে ভালোবাসা কইছে।
কিতা খবর রাখতাম? হ্যাঁ
এটা কি আমি কইছি? এটা কি কইছি? তোমার জামাই কিতা কিতা করে আমি একটু আমি আমার হাসো টেয়া দিছে, কইছে যে সুমায় না জানে যে, এটা কি আমি কইছি?
তোর কত টিয়া দিছে? 500 টিয়া।
আমারে
তুই কইবি কি গিয়া? তুই তো কইতি না, তোর 500 টিয়া দিলাইছে বেশি হয়েছে, তোর আমি 1000 টিয়া দিলাম, তুই কইতি আমার কাছে?
কেডা কোন দে প্রেম করে এটা কি আমার তো
আমার এইটা টেনশন আমার সারাদিন ভর আমার অশান্তি ভাল লাগতেছে না, খালি ব্যাগ কানো খালি ডিভোর্স হইতাছে, আমারও মনে হইতা কাছাকাছি আছে।
তো এন হুনো হুনো, আমি একটা কথা কই, তুমি তো তোমার একটা বাচ্চা আছে, এটা লইয়া সারা দিন ভরা টেনশনে তাও তোমার জামাই যেন হেন দে ইয়াং বয়স খালি দৌড়া দৌড়া রে।
জামাই আমি সব সময় জামাই আমি সবসময় ভালোবাসি, বুঝছস? জামাই আমার ভালোবাসাটা বুঝে না, দেখছ না আমি
কিভাবে বুঝবো? 80 বছর হইলে না বুঝবো? অন তোমার জামাই তো চ্যাংরা ইয়াং, হালে বেড়ে বিটে না হাতে।
টিকটকে গান দিছি দেখছ না? আমার তো মনে কর আমি তো দাদি হয়েছি, নানি হয়েছি, বুঝছস না?
দাদি তো একটা ডাউনলোড দিত,
আসে কে
দাদি তো একটা ডাউনলোড দিয়েছো, অহন কি আর দাদি না কি তার আছে?
তুই আর কথা কইস না।
তোমার জামাই ওহন ইয়াং হইছে যায়, ওন আর 8-10টা সেরে নে রড়াইতে
হুন অন কথা হইছে যায় আমার সংসারটা কিবা টিকবো, এই কাপল ব্লক করছিলাম করছি, এটা মনে কর যে ভুলে কইরাছি কাপল ব্লক কইরাছি আমরা।
100% কনফার্ম কাপল ব্লক করলে যেন ডিভোর্স হইবই।
অন না তুই কনফার্ম দিলাইছস?
তাহলে কি তো হতাম তে
হুন এটা কইস না, এটা কইলে মনে করছে বাতাস লাগবো, এটা এটা কোন যেত না, মানুষের হইতাছে হইতে তাও আমি দেখতাছি কত আন দিয়ে হইতাছে, আমার জন্য বলো না, এটা আমার ডিভোর্স হতে গেলে গিয়া জামাই কত ভালোবাসি দেখছিস তো।
বর বাতাস লাগিয়েছে লাগিয়ে হরবো, ডিভোর্স হইব একজন হইলে কাউল।
অন আমি মনে কর যে আজকে তাকে বাদ সবকিছু খাওয়া দাওয়া সাইরা দেব, খালি চিন্তা খালি ভিত্তে একটাই না, চিন্তা খালি ভিত্তে একটাই থাকবো, জামাইয়ের মন কিবা খাওয়ান যাবো, জামাইয়ের কাছ থেকে কিবা রক্ষা পাওয়ান যাবো, যে জামাই যে তোমার ভালোবাসে সবসময়, জামাই তো কইতে পারে।
তাহলে দেখ কি খাইবা, বিরিয়ানি খাইবা? তোমার জামাইটারে 74 বছর বানাও, তাহলে তোমার জামাই তোমার কাছ থেকে যাইতো না, কারণ বুড়া মানুষের দ্বারা মান চাইতো না।
তুই তোর যে কথাবার্তা মনে হয় যে আমি না জানি আমার কত হলে কয় বছর মানে হচ্ছে। হুন আমি মনে কর
আমি কই জামাই হইছে যায় অন ইয়াং বয়স, খালি সুদূর বুদুর করে মনটা।
তুই আর কথাই কইস নাই বেহারে। অন অন না অন কত হইছে এই ডিভোর্স থেকে মানুষের কিবা রক্ষা করন যা, হে একটা টিপস দে মানুষটা কিভাবে মানে রক্ষা পাওয়া যায়, বুঝে যে আবার ডিভোর্স না হয় মেয়েদের।
অন আমার যদি ডিভোর্স হইতো না কেরাইবো তোমরা?
অন কাপল ব্লক করছে দেখে দোষ হইছে, কাপল তো করে অন কাপড় বগের যে ভাইরাস ঢুকছে তো আমি জানতাম না, যে আমি যেটা জানতাম যে ভাইরাস ঢুকবো তো আমি জীবনে কাপড় বকে যাই না। নাটক করলাম।
আমার একটা কথা শুনো, মানছে নজর হচ্ছে তোমরা প্রতি, বুঝছো? মানে মানুষে নজর দিতেছে আল্লাহ, এরা অত ভালোবাসা দে, এরা ভালোবাসা দূরে যাবে।
শুন, আমার সমস্যা একটা না, আমার সমস্যা মনে হচ্ছে কয়েকটা মনে হচ্ছে জামাই কে রইছে। মা আমার জামাই নাই গা, মাসে টাইনা টুইনা হেসরায় মেসরায়, জামাই যদি নাই গা বেটে নাই তো জামাই তো যাইতেই চাইবো। আমি
দুই হাজার জ্বালা এমন কই তারস না জুনাই তোরা 5000 টাকা দে, তুই আমার জামাই দেখে লাই তে তো ছিল না যারা না হলাম।
তুমি তো খালি টিয়ার দান্দাই আছো, সেই দান্দাই থাকবা। আমার জামাই আমি কিভাবে রক্ষা করো, আমি ডিভোর্স থেকে আমি এই যন্ত্রণা বাঁচতেছি না আমি।